আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা বাচ্চাদের বিভিন্ন পোশাকের কালেকশন এবং বড়দের আপনার স্যান্ডো গেঞ্জি, বক্সার, তো এবং এদিক দিয়ে ফ্রেন্ডলি যেগুলো আছে, তারপর নাম্বারিং বিভিন্ন প্রোডাক্ট এই এখানে পেয়ে যাবেন। তো আজকে সম্পূর্ণ কিছু এই বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে কল দিয়ে কিন্তু ওনাদের সাথে সেই যোগাযোগ করে এইগুলা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে বসে থেকে নিতে পারবেন এবং সরাসরি এসে যদি নিতে চান সেই ক্ষেত্রে চলে আসতে হবে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া এবং শেখেশ্বর বাবুর হাটও ওনাদের শোরুম আছে।
এবং শেখ বাবুরহাট।
তো এটা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। তো আমরা এই দোকানের দোকান নাম্বার এবং গলি নাম্বার সম্পূর্ণ কিছু বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। জি,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইলিয়াস, আমাদের দোকানের নাম ইসমাইল হুশিয়ারি এন্ড গার্মেন্টস। আমাদের দোকান সিটি মার্কেট নিচতলা, দোকান নং ছয়শো চোদ্দো ছশো পনেরো।
আচ্ছা,
আর আমাদের ফোন নাম্বার হলো zero one nine five three five three five two two zero four nine.
G G জি আচ্ছা। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছে কালেকশনগুলো আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
এটা আমাদের নাম্বার। হ্যাঁ, কালেকশন যে কোনো মাধ্যমে নেওয়া যাবে,
আর যারা আসতে চায় সেই ক্ষেত্রে তারা কিন্তু এই নাম্বারে কল দিতে পারে যে যদি খুঁজে না পায়।
কল দিয়ে আসতে আসতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে।
জি আচ্ছা, ঠিক আছে। এখন
আমাদের প্রোডাক্টগুলো দেন, বাচ্চা আছে, ছেলে মেয়ে উভয় সব সব ধরনের আইটেম আমাদের কাছে আছে, একদম সীমিত দামে আমাদেরকে এখানে পাওয়া যাবে সবকিছু।
আচ্ছা আচ্ছা আমরা কোনটা থেকে প্রথম শুরু করব? আর এই ভিডিওটা অনেকটা লং হবে, তো আপনারা দেখবেন যদি এই কালেকশনগুলো লাগে, কত ধরনের আইটেমে এখানে কালেকশন আছে সম্পূর্ণ তুলে ধরবো।
এই যে ভালো ভালো ওয়াশের বাচ্চা, জিরো, বড় সব ধরনের আমাদের কোয়ালিটি আছে, একটা করে দেখেন আপনারা।
জি,
এই যে এগুলা, এটা জিরো থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চাদের।
এটা এটা কত বছর বাচ্চাদের? এটা এটার সাথে পেন্টি আছে, প্যান্ট।
ফাইন, ওই যে হ্যাঁ হ্যাঁ প্যান্ট সহ বড় বড়টা আছে, ওয়াশ হলো এটা শুধু একশো দশ টাকা।
আর এটা কত রাখতেছেন? একশো দশ টাকা। সাইজ আছে কয়টা?
আর নর্মাল আছে, এটা সাইজ আছে আপনার ছয়টা সাইজ আছে।
আচ্ছা, ছয়টা। প্রতি সাইজে কত টাকা করে বাড়ে?
আবার আবার এটা মানে দশ টাকা বিশ টাকা আবার আর কি।
এরকম করে বাড়বে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি।
আর এভাবে আচ্ছা, এটা মাত্র ষাট টাকা পিস।
আর নর্মাল আছে, এটা শুধু ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস। ভালো আলমসের কোয়ালিটি দেখতে পারেন।
হুম, এটার সাথেও কিন্তু আপনারা প্রতিটা পেন আছে।
হ্যাঁ প্যান্ট আছে, প্যান্ট সহ। এটা হলো জিরো জিরোদের আইটেম, জিরো থেকে ছয় মাস এক বছরের আইটেম।
জি জি হুম, এটা এটা কত রাখতেছেন?
বড় আছে, এটা হলো আপনার শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা। এই সেটটা শুধু ষাট টাকা পড়বে।
হ্যাঁ শুধু ষাট টাকা। হ্যাঁ আরো আরো নর্মাল যদি চান, আরো নর্মালও আছে আমাদের কাছে, আরো নর্মাল কালেকশন আরো ভালো আছে।
এবং আচ্ছা, নর্মালও আছে, ভালো আছে, মানে যে জায়গা যেটা চলে সেটাই পাবেন।
যে যে জায়গায় যেটা চলে সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা,
এই যে এটা ওয়াশের ভিতরে একটু ভালো কালেকশন।
এবং এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ এটা একটু ভালো কালেকশন, ওয়াশের টিস্যু কাপড়।
জি, টিস্যু কাপড়ের ভিতরে
এটা এটা অনলি একশো আশি টাকা। আরো নর্মাল আছে, এই সুতি কটা মাল দোষে ভাই,
একশো। আচ্ছা, এগুলো পাবে একশো আশি করে।
এটা দাও, বড় দাও। হুম একশো আশি টাকা।
আচ্ছা, এটা পেয়ে যাবেন একশো আশি।
বড় দাও, বড় দাও, বড় দাও, হিসেবে আর হিসেবে এটা বড়।
কত বছর বাচ্চাদের?
এটা চার পাঁচ বছর, ছয় সাত বছর, আট দশ বছর পর্যন্ত আছে।
আচ্ছা, তারপরে কম দাম।
আরো দামি আছে, আরো কম দামও আছে, আর কম রেঞ্জের মালও আমাদের কাছে আছে।
আচ্ছা, আর এই দোকান,
আপনার জিরো তেলে আমরা হিরো পর্যন্ত সব কোয়ালিটি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট আপনার একদম পিওর,
ওনাদের কাছে যে পরিমাণের কালেকশন আছে এগুলো যদি দেখাতে চাই
হ্যাঁ বড় বাচ্চা সব আছে, সারাদিন খুলে দেখাইলেও শেষ হইব না।
শেষ হবে না। তবে আমাদের খুব যেগুলা
এই যে এটা একটা প্রোডাক্টস আপনার ভালো হাই হাই লেভেলের, যে কোনো বাচ্চারা পড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম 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 এটা কত বছরের বাচ্চাদের লাগবে?
এটা আপনার এই পাঁচ সাত বছর থেকে দশ বারো চোদ্দ বছর পর্যন্ত আছে, একবারে pure cotton, A C cotton, A C cotton.
এটা এমব্রয়ডারি করা এবং pure cotton. এটি কত করে রাখতেছেন?
এটা হলো আপনার একশো আশি টাকায়।
একশো আশি টাকা।
হুম হুম একশো আশি টাকা।
আসলে এটা একশো আশি টাকা হলে অনেক ভালো, কারণ এমব্রয়ডারি আছে, এখানে ডিজাইন আছে।
নর্মালি একটা খুচরো দোকানে পাঁচ সাতশো টাকা লাগে আর কি এগুলা।
হুম হুম আচ্ছা,
আরো ভালো ভালো কালেকশন আছে, আরো নর্মাল আছে, এসব কিছু ফেটি দেওয়া আছে, কিছু ফেটি দাও।
নর্মালও আছে এবং
এই যে এই যে এই যে ভালো ভালো বড়দের একশো পঞ্চাশ টাকা।
ভালো। এগুলো একশো পঞ্চাশ টাকা বড়দের।
হ্যাঁ বড়দের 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 একশো পঞ্চাশ টাকা। এই যে আরো আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা, এই যে দুইশো টাকা।
আচ্ছা, যেহেতু বড়রা আমরা একটা যদি জি জি দুইশো টাকা। এটা কি বড়দের?
হ্যাঁ বড়দের, সব বড়দের।
বড়দের ওয়ান পিস, এগুলা Ground one piece.
হ্যাঁ ওয়ান পিস, ground one piece. হ্যাঁ তিনশো চারশো পাঁচশো সব ধরনের কোয়ালিটি আছে আমাদের কাছে,
আচ্ছা, এইগুলো যদি আরো বিস্তারিত দেখে বুঝে তারপর নিতে চান সেই ক্ষেত্রে ওনাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করার ব্যবস্থা আছে।
আমরা ভিডিওর মধ্যে তো সব কিছু দেওয়া সম্ভব না।
হ্যাঁ কলার গেঞ্জি আছে, গুলগোলা গেঞ্জি আছে, এটা গুলগোলা গেঞ্জি ষাট টাকা পিস।
গুলগোলা এটি হলো ষাট টাকা পিস,
বড়দের, আমাদের আপনাদের আমাদের পরনের বড়দের গুলগোলা গেঞ্জি মাত্র অনলি ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
এই যে আরেকটা আছে অনলি ষাট টাকা। আর আরো আরো নর্মাল আছে, আরো নর্মাল আছে, আর একটু ভালো আছে।
এটা তো প্রিন্ট অনেক সুন্দর। ও আচ্ছা আচ্ছা। আর এই পলো শার্টটা
এই যে এটা হলো আপনার, এটা আপনার পোলো ভালো, এক নম্বর পোলো, এটা দুইশো বিশ।
এটা কত করে? দুইশো বিশ,
এই যে এটা আছে একটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
আরো নর্মাল আছে, এই যে এটা শুধু নব্বই টাকা।
আচ্ছা, এটা শুধু নব্বই টাকা,
আরো আরো কোন নর্মাল আছে, এই যে আশি টাকা।
আশি টাকা, এগুলো আশি টাকা।
হুম আরো আছে এই যে হাত পা লেডিস মোজা, হাত পা মোজা,
এবং এইটা হচ্ছে হাত মোজা যেটা লেডিস, এটা কত করে?
হ্যাঁ হাত হ্যাঁ হাত পা মোজা। এটা শুধু আপনার এক নাম্বারটা হলো তিনশো টাকা ডজন।
এটি এক নাম্বারটা তিনশো টাকা ডজন।
হ্যাঁ পঁচিশ টাকা পিস, জোড়া পড়ে, জোড়া পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইগুলো মনে হয় পাঞ্জাবি, এগুলো এটি কত করে রাখতেছেন?
এই ছেলেদের পায়জামা, ছেলেদের পায়জামা, এগুলা পায়জামা, ছেলেদের পায়জামা একশো আশি টাকা, একশো সত্তর টাকা, ষাট টাকা। চার পাঁচটা কোয়ালিটি আছে আমাদের, কোয়ালিটির অভাব নেই আর কি।
আচ্ছা আচ্ছা,
সব যদি দেখায় আপনার এখন অনেক কোয়ালিটি আছে, বাচ্চা বেড আছে।
এই যে বক্সার আছে, এই বক্সারগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ জাঙ্গিয়া, এটা হলো আপনার বিভিন্ন রেটের আছে ভাই, দশ টাকাতে ধরে আপনার একশো টাকা পর্যন্ত আছে, কোনো সমস্যা নাই, সব ধরনের আইটেম আমার কাছে আছে।
আচ্ছা, কত থেকে শুরু? আচ্ছা, কিন্তু উনাদের এই যে বেডশিটগুলো, হুম, এর কত করে?
বাচ্চা বাচ্চা বেবি বেবি সেট এটা দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো টাকা মাত্র। আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর সেট আছে।
আরো কালেকশন আছে ভালো, ইন্ডিয়ান রূপা গেঞ্জি রেঞ্জি আছে।
আচ্ছা জি, এইগুলা অনেক পরিমাণে এবং বক্সার আছে। আচ্ছা, ইন্ডিয়ান যে রূপান যে স্যান্ডো গেঞ্জিগুলো, এটা কত রেঞ্জ থেকে প্রাইসটা শুরু?
হুম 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 এটা আপনার আশি টাকা পিস ধরে একশো একশো বিশ টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
আর এই যে বক্সারগুলা?
বক্সারও আপনার বললাম তো আপনার দশ টাকাতে ধরে আপনার দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দেখেন হিউজ পরিমাণে কিন্তু ওনাদের কিন্তু কালেকশন আছে।
আমাদের গোডাউন দুই দুইটা গোডাউন আছে, শেখার বাবুরহাট আমাদের শোরুম আছে,
শেখেরচর বাবুরহাট দুইটা শোরুম আর দুইটা গোডাউনও আছে, এবং এই মার্কেটেও দুইটা দুই চারটা দোকান।
গোডাউন আছে এই গাউসিয়াতে চারটা চারটা দোকান, চারটা দোকান। এই যে ক্যামেরাটা একটু দেন ক্যামেরাটা।
আচ্ছা, তো এবার চিন্তা করেন তাদের কাছে কি পরিমাণের প্রোডাক্ট আছে।
এই যে নায়রা আছে, নায়রা, নায়রা শুধু তিনশো পঞ্চাশ টাকা, নায়রা তিনশো পঞ্চাশ টাকা, আনকমন নায়রা তিনশো পঞ্চাশ, তিনশো, দুইশো পঞ্চাশ।
নায়রা কত করে? তিনশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এই এইগুলো পার্টি ড্রেস, এগুলো ঈদের মধ্যে প্রচুর চলে।
এগুলো পার্টি ড্রেস, হ্যাঁ পার্টি ড্রেস। হ্যাঁ ঈদ বারো মাসই চলে এগুলো। এখন তো মানে যারা ভালো কালেকশন বিক্রি করে এরা সবসময় বিক্রি করতে পারে।
এটার একটু যদি, আচ্ছা এটা কত থেকে দামটা শুরু সেটা যদি বলতেন।
এটা আপনার একশোটা একশো টাকা থেকে শুরু করে আপনার এই পাঁচশো সাতশো টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
আছে আছে, হ্যাঁ বুঝতে পারছি।
এই যে একটা কোয়ালিটি দেখতে পারেন, আরো আনকমন কোয়ালিটি আছে।
এটা কিন্তু আসলে পার্টি ড্রেস অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা পার্টি ড্রেস,
এগুলা কিন্তু কাজ করা, পুঁতির কাজ করা।
পুঁতির কাজ করা।
জি। তো এছাড়া কিন্তু ওনাদের কাছে কিন্তু যে আরো যে কালেকশনগুলো আছে
আরো বিভিন্ন ধরনের কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না।
সম্ভব হবে না। জি। এই যে এই এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনি একটু বলে দেন, ওরা যদি আসতে চায় এই জায়গায় আমাদের।
এটা কত করে? এটা কত?
এটা শুধু আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। জি। আচ্ছা, এইখানে যদি এগুলা, হুম, জি,
সব ঈদ কালেকশন মাল এগুলো, ভালো ভালো কোয়ালিটি আছে আমাদের কাছে। দামি নর্মাল, দামি কম দাম সব কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চা ক্যাপ ট্যাপ, বাচ্চাদের হাফ প্যান্ট, ফুল প্যান্ট,
আচ্ছা, এইখানে আমরা ওনাদের কাছে কিন্তু স্কার্টও আছে না, ফিজাব।
হিজাব হিজাব হিজাব।
আচ্ছা, এই ফিজাবগুলো কত থেকে শুরু?
এই আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকাতে শুরু, মানে সাইজ বাই সাইজ রেট।
হ্যাঁ রেট বাড়বে, দশ টাকা বিশ টাকা বাড়বে।
আচ্ছা, এইখানে আপনাদের কাছে এই যে ক্যাপগুলো, ক্যাপগুলো তো বিভিন্ন ধরনের ক্যাপ আছে।
হ্যাঁ ক্যাপগুলো আপনার,
আচ্ছা, এইখানে কত থেকে দামটা শুরু?
এটা আপনার ক্যাপটাও আপনার সেম ইয়াতে দুশো চল্লিশ টাকাতে শুরু, বিশ টাকা পিসের থেকে বারো টাকা পনেরো টাকাতে শুরু করে আপনার চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
দুই। আচ্ছা, এবং টুপিগুলো সব পাওয়া যায়।
হ্যাঁ টুপিও সেম পাঁচ টাকাতে শুরু করে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আর এই যে সেন্ডুগঞ্জি তো বিভিন্ন সেন্ডুগঞ্জি পাওয়া যাবে।
হ্যাঁ সব ধরনের কোয়ালিটি আমাদের আছে। নামটা দোকান, দোকানের নামটা দেখা যায়।
জি, এই হলো ওনাদের দোকানের নাম।
এই মার্কেটে আমাদের
তো ঠিক আছে, ওনাদের সাথে এই প্রোডাক্টগুলো যে আপনাদের প্রয়োজন হয় ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা জায়গায় বসে কিন্তু এখান থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি এসেও নিতে পারবেন। তো আমরা যে ওনাদের যে কালেকশনগুলো তুললাম সেক্ষেত্রে কিন্তু আরও অনেক কালেকশন আছে, সেগুলো কিন্তু আমরা তুলে ধরতে পারলাম না, কারণ এত লম্বা ভিডিও কেউ দেখতে চায় না, সেক্ষেত্রে আমরা তুলতে পারি নাই। তো আপনারা বিস্তারিত কিন্তু ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু জেনে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।
হাই।